লাইভে চলে আসলাম। ইফতারি শেষ করে নামাজ পড়ে তারপরে আসলাম, যেহেতু এশারের নামাজের এখন অনেক সময় বাকি আছে, তো ভাবলাম আর একটু সময় লাইভে আসি। এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, যে লাইটের দিকে তাকাইলে কিন্তু বোঝা যায় যে বৃষ্টি হইতেছে। আমি যে লোকেশনটা আছি লোকেশনটা কিন্তু অনেক সুন্দর। এদিকে এদিকে একটা প্রাইমারি স্কুল আছে, এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি, পলিক্লিনিক আছে, এখানে একটা মসজিদ আছে, ওইখানে ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ইউনিভার্সিটি আছে, সবই কাছাকাছি। আর এটা হচ্ছে একটা ফুটওভার ব্রিজ। তো ইউটিউবে লাইভে আসি না আমি, মোটামুটি ম্যাক্সিমাম সময় কোনো লাইভে আসি না। আজকে একটু আগে আসছিলাম ইউটিউব দিয়ে লাইভে, আর এখন আবার আসলাম, কারণ একটু আগে অনেক আমার শুভাকাঙ্ক্ষীরা জয়েন করছিল, কিন্তু আমি আসলে টাইম দিতে পারি নাই, আমার নামাজের সময় হয়ে গেছিল, তো আমি চলে গেছিলাম। তো ভাবলাম এখন আবার আসি, একটু আড্ডা দিই। তো দেখি কেউ জয়েন করে কিনা, একটু সময় ওয়েট করি। ইউটিউবের লাইভে মোটামুটি হঠাৎ করে অনেক অনেক মানে ভিউয়ার জয়েন হয়ে যায়, বোঝা যায় না। তো দেখি কিছুটা সময় ওয়েট কইরা। এই দেখুন উপর দিয়ে ট্রেন যাইতেছে, মাটির নিচ দিয়ে এখান থেকে গাড়ি যাচ্ছে, উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর তার উপর দিয়ে ট্রেন যাইতেছে। সেই সুন্দর একটা ভিউ। আমি আছি মূলত সিঙ্গাপুরের কুইন্সটাউন কমনওয়েলথ এই এরিয়াতে। জয়েন করতেছে দেখা যাইতেছে অনেকে, তো যারা যারা জয়েন করছেন ধন্যবাদ।
আমি লাইভে তেমন একটা আসি না, ইউটিউবে তো টোটালি আসাই হয় না। তো আজকে আসছিলাম সন্ধ্যার কিছুক্ষণ আগে, এখন আবার আসলাম ইফতারির পরে। তো অনেকেই জয়েন করছেন দেখা যাইতেছে, যারা যারা জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। Thanks for joining my live. Those uh, join my live, please can you comment where are you watching from? অনেকে জয়েন করছে, অনেকে হঠাৎ করে প্রচুর প্রচুর বাইরে গেছে, বোঝা যাচ্ছে না। তো আমি আছি সিঙ্গাপুরের কমনওয়েলথ কুইন্সটাউন এরিয়াতে। দেখেন এখানে একটা প্রাইমারি স্কুল আছে, এটা একটা টানেল, মাটির নিচ দিয়ে গাড়ি যাইতেছে, উপর দিয়ে গাড়ি যাইতেছে, তার উপর দিয়ে ওইটা হচ্ছে ট্রেন লাইন, মানে মেট্রো লাইন। আর এইখানে আছে একটা ন্যাশনাল ইউনিভার্সিটি পলিক্লিনিক। আর এইটা হচ্ছে একটা ফুটওভার ব্রিজ, মানে আমি একটা ফুটওভার ব্রিজে দাঁড়াই আছি। আর এটা একটা মসজিদ, আর এটা একটা management development university Singapore, M I D S. আর এই দেখেন ওভারহেড ব্রিজটা কিন্তু কত সুন্দর, এখানেও ফুল গাছ লাগানো আছে। মানে সিঙ্গাপুরে আসলে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যত কিছু দরকার এরা সবই করে। বর্তমানে কিন্তু বৃষ্টি হইতেছে, তো এই কারণে আমি এক প্রকার আটকা পড়ে গেছি বলা যাইতে পারে। আটকা পড়ে না, সিঙ্গাপুরে অবশ্য যাওয়া যায়, মানে যে প্রত্যেকটা জায়গায় লিঙ্ক হয়ে আছে, যে লিঙ্ক ব্রিজ দিয়ে নামার পরে লিঙ্ক এর মাধ্যমে যে বাস স্টপ, বাস স্টপ পর্যন্ত লিঙ্ক ওয়ে ব্রিজ করা আছে। এই এখন একটা বাস যাবে এখান, মানে এখন একটা ট্রেন যাবে উপর দিয়ে, এই যে ট্রেন যাইতেছে। অনেক সুন্দর ভিউ না? অনেকে কিন্তু জয়েন করছে দেখা যাইতেছে লাইভে। তো কারা কারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কমেন্ট তো মনে হয় খোলা, কমেন্ট ইয়েস, হ্যাঁ কমেন্ট তো খোলাই আছে। তো কারা কারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। হুম, অনেকেই যুক্ত হইতেছে। তো যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে সিঙ্গাপুর সম্পর্কে অবশ্যই প্রশ্ন করতে পারেন, চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য।
অনেকে যুক্ত হইতেছে, আবার চলে যাইতেছে, অনেকে অ্যাড হইতেছে, মানে এইভাবে আসা যাওয়ার উপরে আছে সবাই। আহ, কেউ একজন লাইক করছে, যদিও আমি জানি না কে। তো ধন্যবাদ। আর চাইলে আপনারা ভার্চুয়ালিও আমাকে সাপোর্ট করতে পারেন। কেউ যদি লাইভে যুক্ত হতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আমি তাকে লাইভে নিয়ে আসবো। এই যে প্রত্যেক দুই মিনিট তিন মিনিট পর পর ট্রেন যাইতেছে, দুই মিনিট পর পর, মূলত তিন মিনিট না, সিঙ্গাপুরে দুই মিনিট তিন মিনিট, হ্যাঁ তিন মিনিট মানে চার মিনিট, এটা peak hour off peak hour হিসাব করে তারপরে এরা ট্রেনগুলো ই করে, অপারেট করে। পিক আওয়ারে তো এক মিনিট পর পর আসে সকালবেলা, এক মিনিট, হ্যাঁ এক মিনিটও না, পুরো এক মিনিটও না মনে হয়। আর দুপুরের দিকে যখন ফ্রি থাকে তখন চার মিনিট পরে আসে, তিন মিনিট পরে আসে। তো লাইভে এখন মোটামুটি একজন আছে মাত্র দেখা যাইতেছে, কে যেন একজন দেখতেছে। যাই হোক, যে দেখতেছেন তাকে ধন্যবাদ। আমি এই দিকটা তাও দেখা একটু। অনেকে আবার যুক্ত হইছে দেখা যায়, মাত্র সবাই চলে গেছিল, এখন আবার আসছে অনেকে। যাই হোক, এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদ মুজাহিদিন। আর আমি দাঁড়াই আছি মূলত ফুটওভার ব্রিজে। সিঙ্গাপুরের ফুটওভার ব্রিজে কিন্তু লিফট আছে ম্যাক্সিমাম গুলাতে।
আমি লাইভটা কাইটে দেবো, নয় মিনিট হয়ে গেছে, দশ মিনিটের মতো হলে কাইটে দেবো, কারণ নামাজ পড়তে যাওয়া লাগবে। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন বা যারা যারা এখন আছেন সবাইকে ধন্যবাদ। আমি লাইভটা এখন কেটে দেবো, আবারও অন্য কোনো সময় লাইভে চলে আসবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।